আচ্ছা, কতদিন পালা হয়েছে গরুটা?
গরু পালা হয়েছে দেড় বছর পারে।
দেড় বছর পালছেন, মাশাআল্লাহ। এই যে বন্ধুরা দেখেন লাল, বাবা বাবা রে, এটা কড়া লাত্তি মারছিল এক। যেহেতু গরু আপনারা আনছেন বেচার জন্যই, একটু কম করে যদি রেট বলে দেন আমাদের ঢাকাবাসীদের জন্য একটু সুবিধা হয়, আপনার গরুগুলো বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এটা কেমন কি চিন্তা ভাবনা করছেন?
এটা এক লাখ সত্তর হাজার টাকা আমাদের চাওয়ার দাম, ষাট হাজার হলে পরে আমরা ছাড়ে দেবো।
হুম, লাখের নিচের কোনো গরু নাই আপনার কাছে নাকি?
জি না, লাখের নিচে আমাদের কোনো গরু নাই।
লাখের নিচে কোনো গরু নাই।
বেচা বিক্রি সাড়ে তিন।
সাড়ে তিন কিনা হয় না।
কিনে এখন ভালো লাগবে।
ফুলটা একটু দেখাই। সাড়ে তিনে কিন্তু এই গরুটা আপনারা পেয়ে যাবেন ব্যাপারীদের কাছে। কিন্তু গরু কিন্তু অনেক বড়, বিশাল বড়।
গরু বড়, গরু বড়, বড় গরু।
লাখের নিচে কিন্তু গরু আমি এখন পর্যন্ত পাচ্ছি না এই হাটে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, চলে আসলাম ঢাকার অন্যতম একটি অস্থায়ী গরুর হাটে, হাজারীবাগ গরুর হাট। বছরের প্রতি বছরেই এই গরুর হাটটি জমে থাকে ঢাকার ভিতরে, অস্থায়ী গরুর হাট। আমরা দেখবো এই হাটে কেমন কি গরু উঠতেছে এবং ব্যাপারীরা কেমন কি দামে আপনাদের দিতে যাচ্ছে, সেই বিস্তারিত আহ ব্যাপারগুলো আপনাদের একটু তুলে ধরবো। তো আমরা শুরু করে দিই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসা হয়েছে?
আতাইকুলা পাবনা।
পাবনার থেকে। প্রতি বছরই কি আসেন এই হাটে?
প্রতি বছর আসা,
আচ্ছা, গরু কয়টা ছিল আপনার?
ষোলোটা আছে,
ষোলোটা আছে। আচ্ছা, সব কি ষাঁড় গরু?
সব সব।
কুরবানি উপযুক্ত তো সব? সবাই। আচ্ছা, আমরা একটু দরদাম গুলো দেখি, একটু কম করে দিলে আমাদের দর্শকদের জন্য ভালো হয়, আপনাদের বেচা বিক্রিও সুবিধা হয়।
হ্যাঁ
যেহেতু আসছেন এত দূরের থেকে, গরু তো বিক্রি করার জন্যই আসছেন, সেটাই একটু কম রেট দিলে হয়তো বা ঢাকার মানুষরা কিনে নিয়ে চলে যাবে।
অবশ্যই আছে বিক্রি করার লোক। হ্যাঁ
আচ্ছা, আমরা শুরু করে দিই প্রথম এই গরুর কাছ থেকে। ঘিয়া কালারের একটা সুন্দর গরু। আপনার কি পালের গরু ছিল?
হ্যাঁ, এটা পালের গরু।
আচ্ছা, কতদিন পালা হয়েছে এই গরুটা?
গরু পালা হয়েছে দেড় বছর পারে।
দেড় বছর পালছেন, মাশাআল্লাহ। মানে এটা কি আপনার কোনো গায়ের থেকে বাচ্চা হয়েছিল নাকি কেনা ছিল?
কিনা ছোটটা কিনা ছিল,
আচ্ছা, এখন বয়স কেমন হয়েছে?
বয়স দেড় বছর পার হয়েছে,
দেড় বছর পার হয়েছে। এটার ওজনের একটু ধারণাটা আমরা নেই, যদিও কুরবানিতে ওজনের ধারণা নেওয়াটা ঠিক না, তারপরে আমরা একটু ওজনের ধারণা দেই, যেহেতু ক্যামেরাতে অনেক সময় গরুর সাইজটা বোঝা যায় না, এই জন্য একটু গরুর ওজনের ধারণাটা আমরা দিয়ে দিই। আচ্ছা কাকা, এটা একটু কেমন ওজন হতে পারে বলেন?
সাড়ে সাত মণ ওজন হবে পাবে সেও।
সাড়ে সাত মণ পাবে শিওর? চাওয়া দামটা কেমন?
এই পর্যন্ত তো আমি সিদ্ধান্ত করিনি, মানে পাঠিও নাই আর আইসি গতকালকে, মানে এখনো কাস্টমার আসে।
আচ্ছা আচ্ছা, মানে এখন পর্যন্ত কোনো কেউ কাস্টমার আসেনি?
গরু ওই মানে ওষুধ পানি খাওয়ায়া কিছু হচ্ছে গিয়ে খাবার সামনে দিচ্ছি, যে গরুটা খাওয়ায় আগে দাঁড়ালি, তারপরে স্ত্রী হলে পার্টি আসলি পরে কম বেশি এদিক ওদিক করে ছেড়ে দেবো।
আচ্ছা, চিন্তা কত করে আসছে না গরুটা বিক্রি করবেন এরকম?
গরু বিক্রি এটা সর্বনিম্ন তিন লক্ষ টাকা।
তিন লাখ বেশি হয় না?
তিন লাখ না বেশি হবে না, তবে তিন লাখ বা নিচে হবে, এর উপরে যাবে না।
সাত মণ যেহেতু মাংস, মাংসের ওজনের ধারণাটা তিন লাখ মনে হয় একটু বেশি হয়ে যায়।
হ্যাঁ, না না বেশি হবে না, না সাত মন, সাত সাত মন গরু তিন লাখ চাবেই তো মানুষ।
বেশি হবে না? না, আপনারা তো চাবেনই।
হ্যাঁ, তার মধ্যেই ধরেন এর মধ্যে বিশ তিরিশ কি কম হতে পারে, হওয়ার সুযোগ আছে।
আচ্ছা, কথা বলার সুযোগ আছে। আচ্ছা, কথা বলার সুযোগ আছে কিন্তু বন্ধুরা। আমরা পরের গরুতে চলে যাই। কালো এই যে সুন্দর গরুটা বসছে, যেহেতু গরুগুলা একটু দেখাই আমরা, উঠানোর দরকার নাই। এটা কেমন ওজন হতে পারে?
এটা আছে হচ্ছে গিয়ে ছয় মন,
ছয় মণ হবে। এটা চাওয়া দাম কেমন?
এটা চামচা আড়াই লক্ষ,
আড়াই লাখ। বেচা বিক্রি
দুই লাখের নিচে নেই, উপরে।
দুই লাখের উপরে উঠতে হবে। এই যে পরের সুন্দর আরেকটা গরুতে চলে যাই আমরা। এই যে বন্ধুরা দেখেন লাল, বাবা বাবা রে, এটা কড়া লাথি মারছিল এক। আচ্ছা, এটা কেমন কি চাওয়া দাম?
এটার দাম চাওয়া হচ্ছে গিয়ে এক লক্ষ নব্বই হাজার টাকা, আশি হলে পরে ছাড়ি দেওয়া যায়।
আশি হলে ছাড়ার চিন্তা ভাবনা। আচ্ছা, এই যে পরের সুন্দর আরেকটা গরু, ধরবো না আমি যেহেতু লাথি দেয়, এটা কিছু করবো না।
ওই না, এটা কিছুই কবে না, কিচ্ছু কবে না।
আচ্ছা আচ্ছা, একটু গরুটা আমরা ভালোভাবে দেখাই। এই যে বন্ধুরা দেখেন সুন্দর একটা লাল টসটসা গরু কিন্তু। আচ্ছা কাকা বলেন, এই গরুটা কেমন কি চাওয়া দাম আপনার?
এই রেটের রেডি একই
এক লাখ আশি। আচ্ছা, পরের সাইডের গরুগুলো কি ওই পাশে আছে?
ওই পাশে বড় আছে, ছোট আছে।
আচ্ছা, একটু আমরা দেখি বড় ছোট গরুগুলি, একটু আমরা ওই পাশে চলে যাই। এই গরুটা যদি একটু দাম জানতে চাই কাকা।
এই গরুটার দাম জানলে পরে সর্বনিম্ন হলে পরে একশো নব্বই দুইশো এর মধ্যে।
একশো নব্বই দুইশো।
হ্যাঁ, ছয় মন।
এটার ওজন কেমন হতে পারে? ছয় মণ হবে। এক লাখ সত্তরে হয় না?
আচ্ছা, না সেটাই কইছি আমি, দুই লাখ সর্বনিম্ন মানে দাম উপরে চাওয়া, এর উপরে তার বেশি চাওয়া যাবে না। কি তারও তো একটা পছন্দ সেইটা লাগবে।
পছন্দ আছে সেটাই, মানে বাজারের
দুই লক্ষ চালি পরে দেখা দশ বিশ এদিক ওদিক হলে ছেড়ে দেবো।
যাক মাশাআল্লাহ, এক লাখ আশি সত্তর হইলে কিন্তু ছেড়ে দিবে আমাদের ব্যাপারীরা।
হ্যাঁ,
এই যে পরে চলে আসুন, কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় কিছু গরু আছে। হ্যাঁ, একটু ছোট একটু দেখাই আমরা, ছোট গরু অনেকেই।
ছোট দুটি ছোট দুই আছে তো ভাই, মানে
আচ্ছা সমস্যা নাই। এই গরুটা কেমন ওজন হইতে পারে?
এর ওজন আছে তিন মণ দশের,
তিন মণ দশ সের। এটা কেমন কি চাওয়া দাম?
একশো চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ
একশো চল্লিশ পঞ্চাশ। আচ্ছা, কত হইলে ছাড়া চিন্তা ভাবনা?
চল্লিশ হলে ছাড়বো না, উপরে যাওয়া লাগবে।
বিশে হয় না? উপরে যাওয়া লাগবে। আচ্ছা, এক লাখ চল্লিশ।
ওটা ওই একই রেট।
এটাও এক লাখ চল্লিশ। আচ্ছা ঠিক আছে। এই কয়টা গরুই তো ছিল আপনার নাকি?
না, এগুলো এগুলো
এখানেও আছে ছোট মাঝারি গরু। আচ্ছা, এই দেখেন কালো কালারের বন্ধু, সুন্দর আরেকটা গরু।
এখানে আছে দুটো হচ্ছে ছোট,
এগুলো ছোট জোড়া।
না জোড়া না, তবে দুটি ছোট মানে ভিন্ন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমার বাপের পালা গরু, হ্যাঁ, আজি সাহেব পালেছিল, সাথে আসবে আছে, সাথে নিয়ে আইছি।
আপনার আব্বা পালছিল? আচ্ছা আচ্ছা, বয়স মানুষ যেহেতু, বয়স কত হয়েছে অবশ্য?
হ্যাঁ, ওয়াজ করে আছে আজি মানুষ,
আচ্ছা, এগুলো সব আপনার বাড়ির পালা গরু ছিল?
মোট বাড়ির পালা গরু।
আচ্ছা, ভালো। সব গরু কি নিয়ে আসছে নাকি কিছু গরু আরো আছে?
গরু আবার থুয়াইছে, আরো আরো আছে।
আরো আছে না? এই যে কালো গরুটা যদি আমরা একটু দেখাই বন্ধুরা, এটা কেমন কি চাওয়া দাম?
এর যাওয়া এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ। বেচা বিক্রি
পাঁচ দশ এদিক ওদিক হবে।
পাঁচ দশ এদিকে এদিক হবে। আচ্ছা, এটার ওজনটা কেমন হইতে পারে?
পনেরো সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ পাবে?
হুম, পাবে সে।
আচ্ছা, সাড়ে তিন মণ এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হইলে একই দাম না?
আর এটা ওই রকমই হবে, একই দাম, মানে কালারটা একটু ভালো, তারপরে ওই same.
চাওয়া দামও একই, বিক্রি দাম ওজন সেমই হবে। আচ্ছা, আমরা একটু আপনার ফোন নাম্বারটা দিয়ে দিব, যারা যদি আপনার গরুকে সংগ্রহ করতে চায় একটু ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven eight one zero two one four three five.
Zero one seven eight one zero two one four three five. আচ্ছা, হাজারীবাগ ওই যে টাইলসের যেই দোকানগুলো আছে সেখানে আসলেই কিন্তু ফোন দিলেই আপনাদের পাওয়া যাবে, তাই তো? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছে ভাই।
কোন জায়গা থেকে আসা হয়েছিল?
কুষ্টিয়া মিরপুর থেকে ভাইয়া।
কুষ্টিয়ার থেকে। আচ্ছা, প্রতি বছরই কি আসা হয়?
জি, প্রতি বছর আসা হয়।
আচ্ছা, আজকে এবার কয়টা গরু নিয়ে আসছিলেন?
আমরা গরু নিয়ে আসছি হচ্ছে পনেরোটা।
পনেরোটা।
জি
যেহেতু গরু আপনারা আনছেন বেচার জন্যই, একটু কম করে যদি রেট বলে দেন আমাদের ঢাকাবাসীদের জন্য একটু সুবিধা হয়, আপনার গরুগুলো বিক্রি হয়ে যাবে।
জি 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 জি।
সেটাই তো, একটু কমেই তো দিবেন নাকি?
তবে আমাদের এটা পালা গরু।
আচ্ছা, আপনাদের পালের গরু সবগুলোই।
জি
আচ্ছা, আমরা একটু শুরু করি, একটু গরুগুলা দেখাই আমরা। এই যে প্রথমেই একটা গরু, ওই সাইড থেকে নাও, এই যে দেখান, ষাঁড় গরু।
জি, দেশি দেশি ষাঁড়, এই তিন মাস মতো পালছি।
কতদিন পালা হয়েছে? তিন মাসের মতো পালা।
জি।
কেমন কি চাওয়া দাম আপনার?
আমার চাওয়ার দাম হচ্ছে এক লাখ এই দুই লাখ তিরিশ হাজার টাকা এটা।
দুই লাখ তিরিশ।
জি।
ছাড়া চিন্তা ভাবনা কত করে নিয়ে আসছে?
সারা চিন্তা ভাবনা এই দশ পনেরো হাজার টাকা আপ ডাউন আমরা কথা বলি জি জি, জি
মাত্র? হ্যাঁ, মানে দুই লাখ, দুই লাখ হইলে ছাড়া চিন্তা ভাবনা করে আসছে।
দুই লাখ হলে পরে আমরা সারা চিন্তা ভাবনা করি।
ওজনের একটু ধারণাটা কি দেওয়া যাবে?
এই ওজন এটা সাড়ে ছয় মণ হবে।
সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ,
দুই লাখ হইলে ছাড়া চিন্তা ভাবনা করতেছে আমাদের ব্যাপারী।
ছয় মণ সাত মণ ওজন হবে এটা।
মানে একসাথে কাটলে হয়তো বা ছয় সাত মণও হয়ে যেতে পারে।
জি, এক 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 জায়গায় কাটলে পারে এটা সাত মণ হবে ওজন।
আচ্ছা, আমরা একটু গরুটা ভালোভাবে দেখাই। ব্যাপারীরা ভাবতেছে যে একসাথে কাটলে হয়তো বা সাত মণের মতো হয়ে যেতে পারে। পরের গরুতে চলে আসি আমরা, একটু গরুটা একটু সুন্দরভাবে দেখান। এই যে লাল কালারের সুন্দর, দাঁত হয়েছে তো সবগুলো গরুরই।
জি, কারোর কারোর চার দাঁত হয়েছে, কারোর দুই দাঁত হয়েছে।
আচ্ছা, এটা কেমন কি? আচ্ছা, এটা কেমন কি চাওয়া দাম?
এটা চাওয়ার দাম হয়েছে আমাদের এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর। বন্ধুরা দেখেন, এই যে দুইটা গরু বসেছিল প্রায় সেম ক্যাটাগরিরই মনে হয় না?
জি জি জি।
আচ্ছা, এটা কেমন কি চিন্তা ভাবনা করছেন?
এটা এক লাখ সত্তর হাজার টাকা আমাদের চাওয়ার দাম, ষাট হাজার হলে পরে আমরা ছাড়ে দেবো।
হুম, ষাট।
জি জি না, দেড়
দেড়ে হয় না এটা? দিয়ে দেন না একটা গরু, দেড়।
না, আমাদের যে
আমাদের দর্শকের জন্য ভিডিও দেখে কিন্তু অনেক মানুষ আসবে আপনাদের গরু কেনার জন্য।
হ্যাঁ দর্শক আসলে পরে তাদের সাথে কথাবার্তা বলে ইনশাল্লাহ দুই চার পাঁচ হাজার টাকা যদি আমাদের দেখা যাচ্ছে যে ই হলে পরে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
যাক যাক, খুব সুন্দর কথা। কিন্তু আপনারা আসলে কিন্তু ওনারা দুই চার পাঁচ হাজার কিছু কম বেশ করে কিন্তু গরুগুলা নিয়ে যেতে পারবেন। ওনারা গরুগুলা বিক্রি করার জন্য নিয়ে আসছে।
জি জি
আপনারা আসলে কথা বলার মাধ্যমে হয়তোবা মন যদি গলে এর বেশিও ভালো একটা অফার দিয়ে দিতে পারেন নাকি?
জি জি জি
হ্যাঁ আচ্ছা, সুন্দর। এই যে পরের গরুতে চলে যায়।
same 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 same.
আচ্ছা, যেগুলো শুয়ে আছে ওগুলো আমরা একটু না দেখাই, সেম না? এই যে দাঁড়ানো যে গরুগুলো আমরা একটু এগুলো দেখাই।
জি
আপনারই তো এই গরুগুলো নাকি?
জি,
এই যে এই গরুটা, এটা কেমন কি চাওয়া দাম?
এটা চাওয়ার দাম এক লাখ আশি হাজার।
এক লাখ আশি।
জি,
বেচা বিক্রি
বেচা বিক্রি এটা এক লাখ সত্তর হাজার হলে পরে আমাদের খরচ খরচা বাদ দিয়ে দুই এক দুই দুই তিন হাজার টাকা থাকবে।
থাকবে।
আমরা খুব একটা ফারাকের দাম বলিনি, খুব একটা ফারাকের চাইও নি।
যেহেতু সব আপনাদের পালের গরুই আপনাদের।
জি, পাবলিকের সাথে আমরা সুন্দরভাবে দেখা যাচ্ছে তাদের একটা এই গরুটা কতটুকু ওজন হবে তাও তারা জিজ্ঞেস করে আমরা বলি, বলার পরে তারা একটা হিসাব নিকাশ করে আমাদের থেকে গরু নিয়ে যায় দুই চার পাঁচ হাজার টাকা আপ ডাউন।
হুম, না সেটাই সেটাই সেটাই, খুব সুন্দর। লাখের নিচের কোনো গরু নাই আপনার কাছে নাকি?
জি না, লাখের নিচে আমাদের কোনো গরু নাই।
লাখের নিচে কোনো গরু নাই। আচ্ছা, এই দেখেন বন্ধুরা, সাদা কালার আর একটা সুন্দর গরু। এটা কেমন কি চাওয়া দাম?
এটা চাওয়া দাম, এটা আছে চাওয়া দাম হচ্ছে এক লাখ নব্বই হাজার।
এটা চাওয়া দাম এক লাখ নব্বই।
জি জি,
আচ্ছা, এই যে এই দুইটা গরুর মাংসের আইডিয়াটা কেমন হইতে পারে? সাদাটাই যদি আমরা জিজ্ঞেস করি,
সাদাটা আপনার ছয় মণ হবে এটা।
ছয় মণ।
জি, বডিটা সলিড সলিড।
আচ্ছা, দেখ সব গরুগুলো সুস্থ আছে তো নাকি?
জি, সব গরুগুলা সুস্থ, কোনো গরু অসুস্থ না ইনশাল্লাহ। তার কারণ আমরা অন্য কোনো খাবার খাওয়া খাওয়াইনি, গমের যে ভুসি ওইটা খাওয়াই, ছোলা খাওয়াই, খেসারি খাওয়াই, এইগুলো খাওয়াই আমরা পালি পালন করি।
বেচা কত হইলে ছেড়ে দিবেন চিন্তা ভাবনা করে নিয়ে আসছেন?
এটা আপনার পঁচাত্তর হাজার হলে পরে আমরা সত্তর হাজার হলে পরে আমাদের লাভ থাকে না।
সত্তর। আচ্ছা, তারপরে সত্তর, ঠিক আছে বন্ধুরা, সত্তর কিন্তু কমায়া দিলাম, সাড়ে ছয় মণ, ছয় মনের মতো হবে না? যাক ঠিক আছে, মোটামুটি আমার মনে হয় দাম একটু রিজনেবলের ভিতরেই আছে। এই যে পরে সুন্দর আরেকটা গরু দাঁড়ানো, এটা একটু মনে হয় ছোট গরু গুলো থেকে না? এটা কেমন কি চাওয়া দাম?
এটা এক লাখ সত্তর হাজার।
এটা এক লাখ সত্তর।
জি, বেচা বিক্রি আপনার ষাট পঁয়ষট্টি।
বেচা বিক্রি ষাট পঁয়ষট্টি।
জি,
ষাট পঁয়ষট্টি। এই যে পরের গরুতে আমরা চলে যাই।
এটা খুব বড় গরু, এটা
এটা বড় গরু এবং এটা খুব সুন্দর একটা গরু।
সুন্দর একটা গরু।
গরুটা একটু ভালোভাবে দেখেন বন্ধুরা, সুঠাম দেহের অধিকারী আমরা যেটাকে বলি আর কি। এটা কেমন কি চাওয়া দাম?
এটা দুই লাখ তিরিশ হাজার চাওয়া দাম আমাদের, দুই লাখ বিশ পনেরো হলে পরে আমরা জি ছাড়ার চিন্তা ভাবনা।
হুম, বিশ পনেরো হলে ছাড়ার চিন্তা ভাবনা। বিশে ছাড়ার চিন্তা নাই, দুই
দুয়ে ছাড়লে পরে আমাদের মানে লাভটা মানে কম বলতে কি আমাদের লাভের অংশ লস হবে না, কিন্তু গাড়ি ভাড়া লস হয়ে যাবে।
লাভটা একটু কম হয়, লস তো হবে না। আচ্ছা আচ্ছা, যাক, তারপরে দুই একটা গরু একটু ডিসকাউন্টে দিয়ে দেন দর্শকদের, যেহেতু আপনাদের বেচা বিক্রি করতে আসছেন, হয়ে যাক।
জি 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 জি
সুন্দর বন্ধুরা, দুই লাখে এটা ওজনটা কেমন হইতে পারে?
সাড়ে ছয় কাটা হবে,
সাড়ে ছয়ের মতো হবে। সাড়ে ছয় একসাথে কাটলে একসাথে করলে সাত মনের মতো পাবেন।
সাড়ে ছয় সাত মন এক জায়গায় গেলে পরে সাত মণ।
তো আমার মনে হচ্ছে আপনারা বুঝছেন, যেহেতু ঢাকায় তিরিশ হাজার টাকা মনে গরু বিক্রি হয়, তো ওনারা কিন্তু প্রায় ওরকম ভাবেই বলতেছে।
হ্যাঁ
রেট মোটামুটি রিজনেবলের ভিতরেই আছে আমার কাছে মনে হচ্ছে।
জি
দুই লাখ হলে আপনারা সুন্দর এই গরুটা কিন্তু পেয়ে যাবেন। এই যে পরের এই গরুটা, লাল গরুটা, আমরা লাস্ট, এই এটাই তো লাস্ট।
জি জি
এটা একটা ভালো ধামাকা দিবেন আপনি, ডিসকাউন্ট আমরা আশা করি। এটা কেমন কি চাওয়া দাম বলেন?
এটা এই মানে গরু এর উপরে ও সুন্দর, এর উপরেও মাংস মানে ওর চেয়ে বেশি, একটা কম বেশি, এটা বেশি হবে।
সেম। আচ্ছা, এটা বেশি হবে,
এটা মানে খাসি ছাগলের মতো একদম সলিড, কোনো ভুঁড়ি, কোনো শুধু মাংস, কোনো ভুঁড়ি নাই, পেট নাই।
সলিড মাংস। আচ্ছা, সুন্দর আছে গরু, সিক্স প্যাক।
জি জি এটা চাওয়া দাম আমাদের দুই লাখ চল্লিশ, বিক্রি হয়েছে পঁচিশ তিরিশের মধ্যে
আচ্ছা, পঁচিশ তিরিশের মধ্যে ধামাকা কি দিতেছেন?
মধ্যে।
একটা অফার দিয়ে দেন দর্শকদের জন্য।
দর্শকের জন্য দর্শক আমাদের দেখবে।
আমার ভিডিও দেখে যারা আসবে আপনার কাছে, একটা তাদের জন্য একটা ছাড় না দিলে তো আসবে না।
জি জি দর্শক আসবে, আসি দেখবে, কথা বলবে, গোটা সৌন্দর্য দেখে সে যদি বলে যে ঠিক আছে ভাই, আমার এই আপনার এই গরুটা আমার পছন্দ, আপনি দুই লাখ চল্লিশ হাজার দাম চাইছেন, আপনি কত হলে ছাড়বেন, সে যদি আমার কথাবার্তার মাধ্যমে তার কথাবার্তা যদি আমার সাথে মিলে যায়, তাকে আমি একটা অফার এটা দিয়ে দিলাম দুই লাখ দশ হাজার টাকা দিয়ে দেবো।
হুম, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরুটা আরেকবার একটু ভালোভাবে দেখাই। দুই লাখ দশে, এটার থেকে কিন্তু এটার মাংসর একটু বেশি হবে, সাত মনের বেশি হবে নাকি?
সাত মনের উপরে।
দুই লাখ দশে কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা গরু। ওনার কাছে যে গরুগুলো আছে সবগুলো কিন্তু দেখার মতো সুঠাম দেহের যে গরুগুলো, সেই গরুগুলো কিন্তু ওনার কাছে পেয়ে যাবেন। আমরা ব্যাপারীর নাম্বারটা একটু নিয়ে নিব, যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান কম রেটে তিরিশ হাজার টাকা মনে, তারা কিন্তু তার সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। কারণ ঈদের আর বেশি দিন নেই, হুট করে দর্শক কাস্টমার আসবে, হুট করে নিয়ে যাবে। তো ভিডিও ছাড়ার সাথে সাথেই যদি কথা বলে রাখেন তাহলে হয়তোবা গরুটা ওনারা রাখতে পারে, তাই তো?
জি জি
আচ্ছা, নাম্বারটা একটু দিয়ে দিই আমরা।
zero one seven four zero one seven four seven একত্রিশ বাইশ উনপঞ্চাশ।
জি, আচ্ছা বলেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একটু নামটা আরেকবার বলে দেন।
আমার নাম মোহাম্মদ আতাউল হক, কুষ্টিয়া মিরপুরে বাসা।
আতাউল হক। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, বলেন। আল্লাহ বলতে ভালো আছে ভাইজান।
কোন জায়গা থেকে আসছেন এই ঢাকায়?
আমরা আছি সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। আচ্ছা, সবগুলো কি আপনার পালের গরু নাকি কিনে নিয়ে আসছেন?
না, এটা আমরা কিনছিলাম বহু আগে, মানে আট মাস পালছি।
আট মাসের মতো আপনার ঘরে পালা পালা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পালা হয়েছে, এখন ধরেন পালার মতোই।
আচ্ছা, শুরু করি প্রথমে এই গরুটা দিয়ে। সুঠাম দেহের একটি গরু, এটা দেশি গরু তো আমাদের।
হ্যাঁ, দেশি গরু।
আচ্ছা, এটা কেমন কি ওজন হইতে পারে?
এটা আটের থেকে নয় মন গোস্ত হবো।
আট থেকে নয় মণ। আচ্ছা, চাওয়া দামটা কেমন একটু ছোট করে বলে দিয়েন।
চাওয়ার দাম চার,
চার। বেচা বিক্রি
বেচা বিক্রি সাড়ে তিন।
সাড়ে তিন। তিনে হয় না?
কিনে এখন দেখা লাগবো একটু।
আচ্ছা বন্ধুরা, তিনে কিন্তু উনি অনেকটা নরম হয়েছে, আপনারা দেখেন সাড়ে নয় মনের থেকে দশ মনের মতো হবে না?
হ্যাঁ হ্যাঁ
তিন লাখে আপনারা যদি আসেন হয়তোবা আপনি দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, খুব সুন্দর একটা গরু কিন্তু, মোটামুটি আমার কাছে মনে হচ্ছে যে রিজনেবল প্রাইসেই গরুগুলা হাজারীবাগে উঠেছে। পরে এই যে সুন্দর আরেকটা গরুতে আমরা চলে আসি, যেহেতু ওনার বারোটা গরু আছে, সবগুলো গরু একটু আমরা দেখাই সুন্দরভাবে। এই যে সুন্দর আরেকটা লাল কালারের গরু, কয় দাঁতের গরু এটা? বয়স কেমন?
এটা এটা দুই দাঁত, চার দাঁতের গরু, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, এটা কেমন কি ওজন হতে পারে? ওজনের একটু ধারণাটা।
এটাও তো ওই ওই রকমই এক মণ কম হবে ওটার থেকে, ওটার থেকে ওটার থেকে একটু কম হবে, এক এক মণ কম হতে হবে।
আট মনের, মানে নয়, ওইটার থেকে এক এক মণ কম হবে। তাহলে ওইটা যদি নয় মণ হয় এটা আট মণ।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু গরুটা ভালোভাবে দেখাই, কাকে একটু আপনি এই পাশে চলে আসেন। আচ্ছা, সুন্দর একটা গরু কিন্তু। চাওয়া দামটা কেমন?
চাওয়ার দাম সাড়ে তিন,
সাড়ে তিন। বেচা বিক্রি
বেচা এখন তিনের
তিন। আচ্ছা, এটাও কিন্তু তিন, এটার থেকে এক মণ কম।
এক সমান গরু বুঝছেন, একটু কম আছে, কিন্তু গরুর সাইজ এটা ভালো।
আচ্ছা, মানে দেখতে একটু গুটুম গাটুম আছে।
হ্যাঁ, দেখতে একটু
আচ্ছা, এটা তিনের নিচে নামবেন না?
কিনে দিচ্ছে না মা না,
হ্যাঁ, দুই আশি।
ওটা এখন বাইবে দেখা লাগবে, বোঝেন নাই। আসলি কালে তারে তার বাইবে যদি হ্যাঁ চিন্তা ভাবনা করে এটা সিদ্ধান্ত পুরোটা নিতে পারিনি এখনো।
চিন্তা ভাবনা করে কিন্তু ব্যাপারী এখনো কিন্তু সিদ্ধান্ত নিতে পারে নাই আসলে কততে গরুগুলা ছাড়বে।
হ্যাঁ,
তো আসলে কিন্তু আপনারা এখন বর্তমানে খুব কমেই কিন্তু গরুগুলা নিয়ে যেতে পারবেন, যেহেতু ওনারা এখনো সিদ্ধান্তের একটা।
আসে তারা তারা বর্তমানে কমে একটু নিতে পারবে।
আচ্ছা, এ পর্যন্ত দরদাম হয়েছে গরুর?
তা এইমাত্র আজকে সকালবেলা নামাইছি তো।
মাত্রই নামালেন।
হ্যাঁ নামা।
আচ্ছা, যাক, এই ফার্স্ট ভিডিও যাচ্ছে আর কি আমার। এই যে সুন্দর আরেকটা গরু দেখেন বন্ধুরা, কি গরু, মাশাআল্লাহ। আমরা ওই পারে চলে যাই, গরুটা একটু ভালোভাবে দেখাই। খুব সুন্দর কিন্তু দেখেন, প্রায় পাঁচ ফুটের মতো লম্বা হবে গরুটা।
হুম,
চাওয়া দামটা কেমন?
এটা চাওয়ার দাম বেশি, এটা সাড়ে চার, সাড়ে চার,
কত বেশি? সাড়ে চার। আচ্ছা, কত চিন্তা ভাবনা করে নিয়ে আসছেন বিক্রি করবেন?
এটা চার চার চিন্তা ভাবনা
চার। চারের ভাঙা ভাঙা বিক্রি করবেন না?
ভাঙ্গে এটা বাইবের হিসেবে দিয়ে ধারে এইরকমই হতে পারে।
সাড়ে তিন। সাড়ে তিন। যাক বন্ধুরা দেখেন, সাড়ে তিনে কিন্তু এই গরুটা খুব সুন্দর। আমরা গরুটা একটু ফুলটা একটু দেখাই। সাড়ে তিনে কিন্তু এই গরুটা আপনারা পেয়ে যাবেন ব্যাপারীদের কাছে। বেশ ভালো সুঠাম দেহের অধিকারী। আহ বয়স কেমন হতে পারে এই গরুটার?
ওই বেশি নাই, বছর দুই, হুম, দুই বছর হবে এটা।
বছর দুই। আপনি এটাও আট মাসের মতো পালছেন আপনি।
হ্যাঁ, ওই রকম
খুব সুন্দর কিন্তু বন্ধুরা। আচ্ছা, এই যে পরের গরুতে চলে আসি আমরা, এই পাশে আসি। এই দেখেন ওনার গরুগুলা কিন্তু এক একটা দেখার মতো গরু, খুব বিশাল সাইজের গরু কিন্তু। ফিট খাওয়ানো না তো ভাই?
না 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 ভাই, মানে কোনো কিছু করবে না।
না না, ও অনেকে আমরা শুনি যে বড় যে গরুগুলো এগুলো ফিট খাওয়ানো,
শীতকালীন গরু আসতেই পারবো না জানেন, ওই গাড়িতেই হুইয়া ও শেষ।
মানে এই গরমে আসতেই পারবে না।
হ্যাঁ, গরমে আসতেই পারবে না ওটা।
কি খাওয়াইছেন এই গরুগুলা?
এগুলো ওই ভুসি, ওই ভুট্টার ছাল, এই আবি যাবে এইসব, গমের ভুসি, খেসারি ভুসি, এই ভুসি জাতীয় জিনিস, এই মানে ধানের গুঁড়ো আছে, এসব মিশে খায়।
আচ্ছা, ভুসি জাতীয় জিনিস। ঘাস টাস খাওয়ানো হয়েছে?
হ্যাঁ, ঘাস খাওয়াইছি।
বন্ধুরা দেখেন ঘাস খাওয়ানো গরু কিন্তু অনেকে হয়তো বা ভাবতে পারেন যে বড় সাইজের যে গরুগুলো সেগুলো কিন্তু ফিট খাওয়ানো থাকে, কিন্তু না, ওনারা কিন্তু সেই কাজ করে নাই। আচ্ছা, এটা কেমন কি চাওয়া দাম ভাই?
এটা পাঁচ,
হ্যাঁ, এটা তো বেশি কেন?
এটা গরুটা দেখেন না,
এটা ওজনের কেমন হইতে পারে?
ওজনে এটা দশ মণ ছেড়ে দেবো।
দশ মনের বেশি হবে?
হ্যাঁ,
পাঁচ না, এটা তো অনেক বেশি হয়ে যায়
পাঁচ, এটা গায়ক, হ্যাঁ চাওয়া দাম, এটা বোঝেন নাই।
চাওয়া দাম। চিন্তা ভাবনা কত করে আসছেন? কানে কানে বলেন আমার সুন্দর করে।
চিন্তা ভাবনা চার সাড়ে চার এরকম হবো।
না, আরো কমান।
না না, এটা কমবো না, এটা কমবো না।
হ্যাঁ, তিন ষাট
তিন ষাট, না না হবো না।
তাও হবে না, পঁয়ষট্টি।
এটা চারের কম যাইব না, তাতে একটু যখন গায়ক আসে কম একটু হতে পারে।
আচ্ছা, তারপর আপনি একটা বইলা দেন, তিন লাখ সত্তরে কি দিবেন কিনা এই গরুটা? যেহেতু সুন্দর একটা গরু,
তিন লাখ আশি, তিন লাখ আশি দিতে পারবো এটা।
আশিতে দিতে পারবেন না?
হ্যাঁ
সত্তরই কইরা দেন, যেহেতু ভাই একটা কথা বলছি আমার দর্শকের জন্য যারা বড় গরু খোঁজে।
হ্যাঁ,
তিন লাখ সত্তর। বন্ধুরা দেখেন গরুটা একটু সুন্দরভাবে, দশ মনের উপরে কিন্তু হবে। ওনারা চিন্তা ভাবনা করছিল চার লাখ, তারপর আপনাদের জন্য কিন্তু আমরা ভাইয়া তিন লাখ সত্তরে নিয়ে আসছি গরুটা। খুব সুন্দর গরু কিন্তু। এই যে দেখেন পরে আর একটা, এটা কি কালার? ঘিয়া এবং কালো কালারের সুন্দর আরেকটা গরু। দেখেন শিংটা দেখেন, শিংটা একটু দেখেন বন্ধুরা গরুটার। এটা সবগুলোর থেকে ছোট গরু, মাঝারি সাইজের যে গরুগুলো, এগুলোর চাহিদা কিন্তু ঢাকা শহরে একটু বেশি থাকে।
তুমি কও।
আচ্ছা
তুমি কও, এটা আমি আমি এটা এটা আইডিয়া, আমি আইডিয়া করতে পারি।
আসেন কাকা, আপনি আসেন, সমস্যা নেই, আসেন।
আচ্ছা,
না কও তুমি।
আসসালামু আলাইকুম কাকা, এই গরুগুলা কি আপনারই পালার নাকি আপনার কি হয়?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ একই, হ্যাঁ আমার ভাই হয়,
আমার এক বাইর বের, হ্যাঁ
বড় ভাই? আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাইতেছিলেন?
না, তিন চাওয়া তিন লাখ।
একটু মনটা নরম করে কাকা, ঢাকা শহরের মানুষদের জন্য। টাকা পয়সা কিন্তু এখন আমাদের হাতে খুব বেশি নাই, মানে দেশের পরিস্থিতি কিন্তু খুব খারাপের দিকেই, মানে গ্রামে যেমন খারাপের অবস্থা, শহরের মানুষদের কিন্তু আরো খারাপ অবস্থা।
হ্যাঁ এটা ঠিক।
আমরা কারো কাছে বলতে পারি না যে আসলে
চাওয়া অনেক চাওয়ার দাম তো ওইটা স্যার।
তিন লাখ চাওয়া দাম। আমরা গরুটা দেখাই একটু সুন্দরভাবে।
হ্যাঁ
গরুটা দেখেন
তিন লাখ চাচ্ছে আমাদের ব্যাপারী, বেচা বিক্রিটা কত হইলে চিন্তা ভাবনা করে আসছে?
না, দুই লাখের উপরে, এর উপরে।
দুই লাখ। দুই লাখ।
না না
কমে, আরো কমে, আরো বেশি হবে।
বেশি হবে, এটা বেশি হবে।
আচ্ছা, যাক, এই যে আপনার বড় ভাই একটা দাম বইলা দিচ্ছে দুই লাখ, সুন্দর একটা গরু, ওজনটা কেমন হইতে পারে?
সাত মনের বেশি হবে।
সাত মনের বেশি হবে। না ঠিক আছে, দাম কিন্তু উনি কম বলে নেই, একদম ফিক্সড দাম বলছে, সুন্দর হিসাব হিসাব করেই বলছে। দুই লাখ হলে কিন্তু বন্ধুরা আপনারা ওই গরুটা পেয়ে যাবেন। আচ্ছা, ওই যে ওগুলা কি বলদ গরু না ষাঁড় গরু সাদাগুলা? আচ্ছা, আমি একটু বলদ গুলা দেখি, অনেকে ঢাকা শহরের মানুষ বলদ পছন্দ করে। তো আসেন ভাই, আমরা বলদ গরুগুলো একটু দেখাই। এই যে এই গরুটা যদি একটু দেখাই, দেখেন বিশাল সুন্দর একটা গরু। এগুলো কি আপনাদের পালার ছিল না?
হ্যাঁ, এগুলো পালা আছে,
আচ্ছা, এগুলো কি ইন্ডিয়ান গরু নাকি?
এটা ইন্ডিয়ান গরু।
আচ্ছা, কতদিন পালছেন এই গরুগুলি?
এগুলো ওই পাঁচ মাস ছয় মাস পালছি।
পাঁচ ছয় মাস পালা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন কি চাওয়া দাম?
এখন এ যদি কেউ আল্লাহ যদি বলতে কেউ যদি নিতে চায়, এটা তিনের উপরে উপরে দিতে হবে।
তিনের উপরে যাইতে হবে।
হ্যাঁ,
আচ্ছা,
মানে লেওয়া দাম, এটা চাওয়া দাম না ডাইরেক্ট।
মানে তিন হইলেও আপনারা বিক্রি করবেন নাকি? মানে তিন থাকতে হবে, তিন থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তিন হলে তিন থাকতে হবে। এটা
এটা ওজনটা কেমন হইতে পারে?
এটা ওজন হয়তো ওই সাত আট মন হবে।
সাত আট মণ। আচ্ছা বন্ধুরা, আমরা এই ব্যাপারে খুব সুন্দর সুন্দর গরুগুলা কিন্তু নিয়ে আসছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো। নাম্বারটা একটু আমরা নিয়ে নিবো ভাই, একটু নাম্বারটা দিয়ে দেন।
নাম্বার আমার কাছে নাই, মুখস্থ নাই।
আচ্ছা, যার নাম্বার আছে একটু তার নাম্বারটা আমরা নেই। এরই মধ্যে বন্ধুরা কিছু ক্রেতা এবং দর্শকও কিন্তু আমাদের হাটে ভিড় হচ্ছে আস্তে আস্তে। আমরা একটু দর্শকদের সাথে কথা বলি। কোন জায়গা থেকে আসছিলেন ভাই?
বউবাজার
বউবাজার, হাজারীবাগি।
বা পাশে, হ্যাঁ হাজারীবাগের পাশে।
গরু কি কিনতে আসছেন না দেখতে আসছেন?
কিনতে কিনতে কিনবো দেখে যদি দামাদামি হয় তাইলে কিনে নিয়ে যাবো, আর নাইলে কিছুদিন পরে আর কি।
দাম টাম করছেন দুই একটা?
দুই করছিলাম, দাম করছিলাম।
কেমন মনে হচ্ছে হাটের অবস্থা?
হাজারীবাগ একটু অন্য অন্য হাটের তুলনায় হাজারীবাগ একটু ভালো, একটু কম আছে, মোটামুটি একটু কম আছে।
মানে কম আছে মোটামুটি?
এখন দেখি যদি হয় তাহলে নিয়ে যাবো, আর নাহলে দু একদিন দেখবো আরো।
আচ্ছা আচ্ছা, যাক, যেহেতু এই হাজারীবাগে গরু অনেক গরু উঠে এবং মনে হচ্ছে যে না মোটামুটি ব্যাপারীরা একটু রিজনেবল প্রাইসই বলতেছে অন্যান্য হাটের তুলনায়, কিন্তু গরু কিন্তু অনেক বড়, বিশাল বড়, লাখের নিচে কিন্তু গরু আমি এখন পর্যন্ত পাচ্ছি না এই হাটের ভিতরে।
অনেক গরু, গরু বড়, গরু বড়, বড় গরু
যারা বড় গরু কেনার মানে ধারণা বা চিন্তা ভাবনা, তারা হয়তো বা এখান থেকে গরু কিনলে জিততে পারে, তাই না ভাই?
এইখানে জিততে পারে, জিততে পারে।
আচ্ছা যাক, আমরা কিন্তু একটু দর্শকের সাথে কথা বলার চেষ্টা করলাম। একটু ব্যাপারীর নাম্বারটা নিয়ে নিব, কার নাম্বার আছে? আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম হচ্ছে জকিম উদ্দিন।
জকিম উদ্দিন।
জি
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলেই তো গরুগুলো নিতে পারবে নাকি?
হ্যাঁ, চলবে।
আচ্ছা, কেমন কি নাম্বার আপনার?
Zero one seven three seven five zero eight six eight six.
আচ্ছা, Eight six eight six. আচ্ছা, ওই টাইলসের দোকানের সামনে আসলেই কিন্তু ওনাদের ফোন দিলে পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তাহলে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।